নিত্য নতুন ভাগাড় সমস্যায় জেরবার সাধারণ মানুষ। বেলগাছিয়া ভাগাড়ের বদলে জগাছা আরুপাড়া এলাকায় আবর্জনা ফেলার সিদ্ধান্ত নেয় পুরসভা। কিন্তু বুধবার সেখানে নোংরা ফেলতে গেলে বাধা দেন স্থানীয়রা। আটকে দেওয়া হয় ময়লা ফেলার গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় বিশাল পুলিশ বাহিনী। যদিও কোনোভাবেই এলাকায় ডাম্পিং গ্রাউন্ড করতে দেওয়া যাবে না, এই দাবিতেই অনড় এলাকাবাসী।
আমরা এখানে ডাম্পিং গ্রাউন্ড করতে দেবো না, এইটাই মেন আমাদের অভিযোগ। কারণ এটা কনজেস্টেড এলাকা, সবুজকে আমরা নষ্ট হতে দেবো না। কারণ আমি যদি এই যে জায়গাটাতে আপনার ডাম্পিং গ্রাউন্ডের জন্য জায়গাটা করেছে, বাকি চৌহদ্দির মধ্যে দেখুন আপনি একটা যে এই জায়গাতে কোনো নিকাশি ব্যবস্থা, এ তো একটা তো আপনার জল বৃষ্টি বর্ষা এলে তো একটা জলের ব্যাপার থাকবে, সেই দূষিত জলটা কোথা দিয়ে যাবে? দ্বিতীয় হচ্ছে যে এত কনজেস্টেড এলাকা, আমাদের আশেপাশের দিকে এলে একটা বড় গাড়ি সেখানে ঢুকতে পারে না, সেই জায়গায় এইখানেতে ডাম্পিং গ্রাউন্ড, এটা মানুষ অসুস্থ হয়ে যাবে। আমরা আর কোথায় যাব? আমাদের তো একটা হাঁটার জায়গা দিতে হবে।
মতে আমরা এখানে ভাঙার বানাতে দেবো না। আমাদের এখানে অমনি বাচ্চাদের জন্ডিসে ভরে যাচ্ছে। এখানে জলও এত বাজে হয়ে গেছে। আমাদের সুজয় চক্রবর্তী ডাক্তারবাবু এসে 49 নম্বর ওয়ার্ডে দেখে গেছে, চারিদিকে জন্ডিস হচ্ছে। কেন? এই নোংরা আবর্জনার জন্য। অত আমরা এখানে ভাগাড় করতে দেবো না। এখানের বাচ্চারা ওরকম মানুষ নয়, তাতেই তারা অসুস্থ হয়ে পড়ছে। রাতের অন্ধকারে এইসব কাজ হচ্ছে, হয়ে সকাল থেকে আমরা দেখছি এরকম গাড়ি পড়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে চাইছি এখানে সুস্থ পরিবেশ থাকুক, আর এখানে কোনো মতে আমরা ভাগাড় হতে দেবো না।
এখানকার মানুষ ভাগাড় দেখে বসবাস করতে গেছে, কিন্তু এখানকার মানুষ ভাগাড় দেখে বসবাস করতে আসে না। এখানে সুস্থ পরিবেশ, সবুজ আয়ন নষ্ট হবে, বাচ্চা বাচ্চা মানুষের ভবিষ্যৎ নষ্ট হবে। স্কুল আছে, কোচিং সেন্টার আছে, ফুটবল। আমরা সরকারের সবসময় উন্নয়নের পক্ষে, কিন্তু এই কাজের আমরা বিরোধিতা করব। আমাদের ভবিষ্যতের, আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা, আমাদের নিজেদের ভবিষ্যতের কথা। প্লিজ জোরে করে বলছি, মাননীয় এই মমতা বন্দ্যোপাধ্যায় এই দিকটা আমাদের দিকটা দেখুক।
জেলা প্রশাসন সূত্রে খবর, লিলুয়া বেলগাছিয়া ভাগাড়ের পরিবর্তে কামারডাঙ্গা আড়ুপাড়ায় ডাম্পিং গ্রাউন্ড হিসেবে বেছে নেওয়া হয়েছে কেএমডি এর জায়গায়। এদিন সকাল থেকেই এখানকার স্থানীয় বাসিন্দারা তারা প্রতিবাদ দেখাতে থাকেন যে এই কামারডাঙ্গা আড়ুপাড়ায় যে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে বেছে নেওয়া হয়েছে সেখানে তারা কোনো নোংরা বা আবর্জনা ফেলতে দেবেন না। এই নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে আসেন হাওড়া জগাছা থানার বিশাল পুলিশ বাহিনী।
ডাম্পিং গ্রাউন্ড হওয়া আটকাতে ইতিমধ্যেই প্রশাসনের বিভিন্ন দফতরে গণস্বাক্ষর সম্বলিত পত্রের লিখিতভাবে আবেদন জানানো হয়েছে এলাকাবাসীর তরফে। এ প্রসঙ্গে হাওড়া পুরসভার 50 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলরের গলাতেও একই দাবি।
আমরা চাইছি শিবপুর বাসিন্দা, 48 নম্বর ওয়ার্ডের সমস্ত বাসিন্দা, এখানে কোনো রকম আবর্জনা স্তূপ করা যাবে না। এখানে একটা ভদ্র বলিষ্ঠ পরিবার এখানে থাকে। একটা রাজারামতলা সামনে এবং আরুপাড়া ক্লাব গ্রাউন্ড এত বড়, খোলামেলা মুক্ত হাওয়া, সবুজে ভর্তি, এই এলাকাকে আমরা গন্ধ করতে দেবো না। আমাদের যেটা প্রতিবাদ, একটা দানা যেন মানলাম এ হয়, এবং যেসব সবুজ রাতারাতে রাতের অন্ধকারে দংশন হয়েছে সেটাকে সেটাকে যেন এখান থেকে আবার পুনরায় নতুনভাবে বৃক্ষরোপণ একটা অনুষ্ঠান করা হয়, এটা আমরা অ্যাপ্লাই করব আমাদের শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী মনোজবাবুর কাছে।
ঘটনায় সরব বিজেপিও।
যে অবৈজ্ঞানিক প্রসেসে বেলগেছিয়াতে ডাম্পিং গ্রাউন্ড তৈরি হয়েছে, ঠিকভাবে সেই অবৈজ্ঞানিকভাবেই আরুপাড়াতেও তৈরি করার চেষ্টা চলছে। তাহলে বেলগেছিয়ার যা সমস্যা, আগামী দিনে আরুপাড়ার মানুষের সেই একই সমস্যা হবে। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ওরা প্রথমেই যে বাধা দিয়েছে, ওখানকার সচেতন মানুষকে বলবো, তারা অনেক শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা শুরুতেই এটাকে বন্ধ করতে পেরেছে। বৈজ্ঞানিকভাবে প্রসেসিং প্ল্যান্ট চালু করে ভাগাড় তৈরি করা এবং গার্বেজ ফেলার ব্যবস্থা করুন, মানুষ মেনে নেবে। কিন্তু শুধুমাত্র আবর্জনা ফেলে আর একটা মিথেন গ্যাসের ভান্ডার বানাবেন, হাওড়াবাসী মানবে না, শিবপুরবাসী মানবে না, প্রতিবাদ করবে, রাস্তায় নামবে, যা যা করার করবে।
এখন দেখার এলাকাবাসীর বিরোধিতায় ডাম্পিং গ্রাউন্ড নিয়ে কী পদক্ষেপ নেওয়া হয়। হাওড়া থেকে দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.